AZIM News T V. আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এমন এক জীবনের গল্প, যেটা শুধু একজন অভিনেতার গল্প নয়, এটা হলো সংগ্রাম, শৃঙ্খলা, পরিশ্রম ও সততার এক জীবন্ত দৃষ্টান্ত। এটাই অক্ষয় কুমারের গল্প। উনিশশো সাতষট্টি সালের নয়ই সেপ্টেম্বর পাঞ্জাবের অমৃতসরে এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম নিলেন একটি ছেলে, নাম রাজীব হরিওম ভাটিয়া। বাবা ছিলেন সেনাবাহিনীর কর্মী। শৃঙ্খলা, নিয়ম, সময়নিষ্ঠা এগুলো পরিবারের রক্তে মিশেছিল। শৈশব থেকেই রাজীবের ভেতরে ছিল এক ধরনের তীব্র শক্তি, কৌতূহল আর মার্শাল আর্ট শেখার অদম্য তাগিদ। কিন্তু পরিবার ছিল সাধারণ, যে স্বপ্ন চোখে ছিল তা পূরণ করার মতো সামর্থ্য ছিল না। কিন্তু ছিল সাহস, ছিল জেদ। যুবক রাজীব ঠিক করলেন, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে নিজের শহর ছেড়ে এগিয়ে যেতে হবে। এবং তিনি পাড়ি দিলেন ব্যাংককে। কেউ তাকে চিনত না, কেউ তাকে সাহায্য করতে প্রস্তুত ছিল না। কিন্তু তিনি নিজের লড়াই নিজেই লড়লেন। তিনি কাজ করলেন, বাসন ধোয়ার কাজ, হোটেলের শেফ, রাস্তায় স্টল বসিয়ে মাল বিক্রি। দিন রাতের পরিশ্রমে শরীর গড়লেন, মনের ভেতরের আগুনকে আরও তীব্র করলেন। ব্যাংককের প্রত্যেকটা কঠিন দিন তাকে তৈরি করছিল পরের দিনের অ্যাকশন সুপারস্টার হিসেবে। ভারতে ফিরে নতুন লড়াই, বলিউডের দরজায় কড়া নাড়া। ভারতে ফিরে তিনি মার্শাল আর্ট শেখাতে শুরু করেন। একদিন এক ছাত্রের বাবা তাকে একটি ফটোশ্যুট করতে বলেন। সেই ফটোশ্যুটের ছবিই তার ভাগ্য বদলে দেয়। অডিশন, প্রত্যাখ্যান, অপেক্ষা, প্রতিদিন নতুন লড়াই। অবশেষে উনিশশো একানব্বই সালে প্রথম সিনেমা সগন, যদিও খুব সফল হয়নি, কিন্তু রাজীব ভাটিয়া তখন আর রাজীব রইলেন না। সারা বিশ্ব তাকে চিনল নতুন নামে, অক্ষয় কুমার। উনিশশো বিরানব্বই সালে মুক্তি পেল খিলাড়ি, এবং এখানে জন্ম নিল সেই নাম যা আজও দর্শকের উচ্ছ্বাসে কাঁপিয়ে তোলে হলঘর, খিলাড়ি অক্ষয় কুমার। তিনি নিজের স্টান্ট নিজেই করতেন, ঝুঁকি নিতেন, মাঝে মাঝে মৃত্যুর মুখ থেকেও ফিরেছেন, কিন্তু কখনো থামেননি। এরপর একের পর এক খিলাড়ি সিরিজ। তার রক্ত, ঘাম, পরিশ্রম সব মিলিয়ে তিনি হয়ে উঠলেন বলিউডের সবচেয়ে ফিট, সময়নিষ্ঠ ও পরিশ্রমী অভিনেতা। একজন অভিনেতার বহুমুখী প্রতিভা। অক্ষয় শুধু অ্যাকশন হিরো নন, তিনি দেখিয়েছেন হেরা ফেরি, কমেডির সম্রাট, এয়ারলিফট, বেবি, দেশপ্রেমের মুখ, রুস্তম, মার্জিত অভিনয়ের পরিচয়, টয়লেট, এক প্রেম কথা, সমাজের কণ্ঠস্বর, প্যাডম্যান, ভয়হীন সামাজিক বার্তা, ওএমজি, সিস্টেমের বিরুদ্ধে প্রশ্ন তোলা। তিনি এক একটি চরিত্রে এক একটি মানুষ হয়ে যান। অন্য অভিনেতারা যেখানে বছরে একটি সিনেমা করেন, অক্ষয় সেখানে বছরে চার পাঁচটির শুটিং করেন। সময়নিষ্ঠা, ফিটনেস, কঠোর নিয়মানুবর্তিতা, এটাই তাকে আলাদা করে। অক্ষয় কুমারের হৃদয় আছে গভীর পরিবার প্রেম। উনিশশো নব্বই এর দশকে তার জীবনে আসে বলিউডের সুপারস্টার রাজেশ খান্নার কন্যা টুইঙ্কল খান্না। দুজনের বন্ধুত্ব থেকে প্রেম এবং দুই হাজার এক সালে তাদের বিয়ে। আজ তারা দুই সন্তান আরভ নিতারাকে নিয়ে পরিপূর্ণ জীবন যাপন করেন। গ্ল্যামারের জগতে থেকেও তিনি পরিবারের সময়কে সবচেয়ে বেশি মূল্য দেন। অক্ষয় কুমার শুধু পর্দায় নয়, বাস্তবেও দেশ ও মানুষের পাশে দাঁড়ান। শহীদদের পরিবারে আর্থিক সাহায্য, প্রাকৃতিক দুর্যোগে প্রথম সারিতে এগিয়ে আসা, সামাজিক উন্নয়নমূলক কাজে নিয়মিত অংশগ্রহণ, ভারতীয় সেনাবাহিনীর প্রতি অগাধ সম্মান, নারী স্বাস্থ্য ও স্যানিটেশন নিয়ে কাজ। তিনি নিজের উপার্জনের বড় অংশ নীরবে দান করে থাকেন। কিছুই প্রচার করেন না, কারণ তার কাছে মানবতা হল দায়িত্ব। আজ অক্ষয় কুমার শুধুই সুপারস্টার নন, তিনি এমন এক উদাহরণ যে দেখিয়ে দিয়েছে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি বিশ্বাস। এক সময় ব্যাংককে বাসন ধোয়া ছেলে, আজ জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা, দেশের অন্যতম প্রভাবশালী ব্যক্তি এবং কোটি মানুষের অনুপ্রেরণা। জীবন তোমাকে যতবার ফেলবে, ততবার উঠে দাঁড়ানোর নামই অক্ষয় কুমার, যার শিরায় আছে শৃঙ্খলা, হৃদয় আছে সাহস, আর চোখে আছে অগ্নিশিখার মতো স্বপ্ন। প্রিয় বন্ধুরা, তার জীবনীটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।